প্রিয় সম্মানিত দর্শক, এমএসআই এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হল এমএসআই এন্টারপ্রাইজের ইতিহাস এবং তথ্য নিয়ে। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। এমএসআই এন্টারপ্রাইজের ইতিহাস ও তথ্য। এমএসআই এন্টারপ্রাইজ 2020 সালে বাংলাদেশের ঢাকায় প্রতিষ্ঠিত হয়। এটি একটি বিশ্বখ্যাত মার্কেটিং এবং সরবরাহকারী প্রতিষ্ঠান। এমএসআই এন্টারপ্রাইজ মূলত একটি মার্কেটিং এবং সরবরাহের জন্য সুপরিচিত। এমএসআই এন্টারপ্রাইজ বিভিন্ন ধরনের পণ্য এবং সেবা সরবরাহ করে থাকে। এমএসআই এন্টারপ্রাইজের ইতিহাস। ১. এমএসআই এন্টারপ্রাইজের প্রতিষ্ঠা। এমএসআই এন্টারপ্রাইজ প্রতিষ্ঠিত হয়েছিল তিনজন প্রতিষ্ঠাতা দ্বারা, যারা মার্কেটিং এবং সরবরাহের লক্ষ্য নিয়ে কাজ শুরু করেন। ২. এমএসআই এন্টারপ্রাইজের প্রথম পণ্য। এমএসআই এন্টারপ্রাইজের প্রথম পণ্য ছিল কোরিয়ান একটি ফেস ওয়াশ, যা তারা মার্কেটিং এবং সরবরাহের মাধ্যমে বেশ সফলতা অর্জন করেছিল। ৩. এমএসআই এন্টারপ্রাইজের গ্লোবাল সম্প্রসারণ। খুব দ্রুত গ্লোবাল মার্কেট প্লেসে প্রবেশ করে এমএসআই এন্টারপ্রাইজ, বিশেষ করে মার্কেটিং এবং সরবরাহের ক্ষেত্রে। এমএসআই এন্টারপ্রাইজের উল্লেখযোগ্য তথ্য। মার্কেটিং এবং সরবরাহের নেতৃত্ব। এমএসআই এন্টারপ্রাইজ মার্কেটিং এবং সরবরাহের শিল্পে একটি অগ্রগণ্য প্রতিষ্ঠান। তারা মার্কেটিং সেবা এবং সকল ধরনের পণ্য সরবরাহ করে। এমএসআই এন্টারপ্রাইজের ইনোভেশন। প্রতিনিয়ত নতুন প্রযুক্তি উদ্ভাবন এবং উন্নত পণ্য সরবরাহে এমএসআই এন্টারপ্রাইজ শীর্ষস্থানে রয়েছে। এমএসআই এন্টারপ্রাইজের পুরস্কার। এমএসআই এন্টারপ্রাইজ বিভিন্ন পুরস্কার অর্জন করেছে তার পণ্যের মান ও ডিজাইনের জন্য। এমএসআই এন্টারপ্রাইজের পরিবেশ বান্ধব উদ্যোগ। এমএসআই এন্টারপ্রাইজ পরিবেশ সুরক্ষার জন্য টেকসই উৎপাদন এবং পরিবেশ বান্ধব নীতিমালা অনুসরণ করে। এমএসআই এন্টারপ্রাইজ বাংলাদেশ সহ বর্তমানে বিশ্বের কিছু উল্লেখযোগ্য দেশে কার্যক্রম পরিচালনা করছে এবং ব্যক্তিগত ও কর্পোরেট প্রযুক্তি ব্যবহারকারীদের জন্য উচ্চমানের পণ্য সরবরাহ করে যাচ্ছে।